আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাদ্দাম ভুইয়া, গ্রাম রহিমদি, প্রবাসী কল্যাণ হসপিটাল। আমি আইছি আমার আহেলির তৃতীয় সিজারের জন্য। বহুত চিন্তা ভাবনা করছি যে কই করাই কই করাই। তো আমার এক চাচাতো ভাই বলতেছে যদি ভাই সিজারি করান তো প্রবাসী কল্যাণ করান, যেহেতু আমি আছি হসপিটাল, আমি এর আগে আইসা গেছি আমার ছেলে নিয়ে, তখন ফ্রি ডাক্তার দেখায়। তখন ওই থেকে থেকে আমার ছেলের খুব পাও বিরাট সমস্যা ছিল, তো এই জায়গায় ফ্রি ডাক্তার দেখাইছি, দেখলাম আমার ছেলের চিকিৎসাটা ভালো পরামর্শ দিছে, চিকিৎসা করে আমার ছেলে ভালো হয়েছে। ভালো হওয়ার পরে আমি আমার বউ নিয়ে আইছি এই জায়গায় তৃতীয় সিজারের জন্য। বহুত টেনশন আছিলাম যে কোন জায়গায় সিজার করে কি আসে বিষয়। আমি প্রবাসী কল্যাণ সিজার করে ইনশাল্লাহ আল্লাহ রহমতে আমি আমার রোগী আমার ছেলে সম্পূর্ণ সুস্থভাবে সুস্থ হয়েছে ইনশাল্লাহ। তাদের সেবা ভালো, আপন মনে তারা যত্ন আত্মি করছে যে মনে হয় না হসপিটাল, বাড়ির মতন সেবা যত্ন করছে। তো আমরা ইনশাল্লাহ এরকম আমরা যারা রুগী আছি এরকম যত্ন আত্মি পাইলে প্রবাসী কল্যাণ মতো আশা করি যে রোগী অতি তাড়াতাড়ি সুস্থ হবে ইনশাল্লাহ। প্রবাসী কল্যাণ হসপিটাল খুব ভালো, যে আমরা যে কেউ না আসি বুঝার কোনো উপায় নাই। আইসা চিকিৎসা করান, দেখেন আমি যেহেতু আইসি আমি ভালো পাইছি, আমি সবাইকে বলবো আমার দিক দিয়ে যে আপনারা আসেন, আইসা চিকিৎসা করান, দেখেন সবাইকে এরকম। এই হসপিটালের নার্স, চেয়ারম্যান সাহেব তারা অত্যন্ত ভালো লোক, যে মনে হয় না যে হসপিটাল বাড়ির মতন সবকিছু। আলহামদুলিল্লাহ সুস্থ সবলভাবে ফিরে যাচ্ছে, আমি খুশি, আমি হসপিটালের প্রতি কৃতজ্ঞ। তো সবাই আসবেন এই জায়গায়, আইসা তাদের সেবা নেবেন, নেওয়ার পর দেখবেন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো। আসসালামু আলাইকুম।